আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আসলে এটা ব্লগ বললে ভুল হবে, সিম্পল রাতে বেরিয়েছিলাম একটু রাতের ধানমন্ডিটাকে দেখার জন্য, যে রাতে বৃষ্টির মধ্যে রাতের ধানমন্ডি আসলে কেমন দেখায়, আর যে পরিমাণ বৃষ্টি হয়েছিল তো রাস্তাঘাটে পানি উঠে গেছে কিনা, উঠলো নেমে গেছে কিনা, এগুলো জাস্ট একটু দেখার জন্য বের হয়েছিলাম। তো এই মুহূর্তে আছি Dhanmondi সাত মসজিদ রোডে। তো দেখতে পাচ্ছেন রাতে পর্যাপ্ত পরিমাণে লাইট রয়েছে রাস্তায় এবং একদম ট্রাফিক নাই বললেই চলে। শুধু আমাদের বিশ্ববিখ্যাত টেসলাগুলো রাতে রাস্তায় আছে, দেখতেই পাচ্ছেন। টেসলা ছাড়া আসলে আর কোনো কিছুই আমরা রাতে দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে আছি Dhanmondi নয়ের ইবনে সিনার এখানে। ইবনে সিনার এখানে ইউটার্ন এখানে একটু হালকা ট্রাফিক লেগে থাকে, এটা আপনারা সবাই জানেন। আর বৃষ্টি পড়তেছিল, এই জন্য হয়তো ক্যামেরা একটু ঘোলা ঘোলা লাগতে পারে, কারণ ক্যামেরার সামনে বৃষ্টি পানি ছিল, তার জন্য একটু ঘোলা ঘোলা লাগতে পারে। এই দেখেন টেসলা, মানে তারা এমনভাবে রিক্সাগুলোকে এমনভাবে মডিফাই করে ফেলছে যে আসলে পায়ে চালিত রিক্সার কাছে, মানে এদের কাছে পায়ে চালিত রিক্সার কোনো মূল্য নাই বললেই চলে।
আসো। হ্যাঁ,
আর বৃষ্টির মধ্যে ভিজা রাস্তার মধ্যে তারা যে স্পিডে চলে, আসলে তাদের ব্রেকিং সিস্টেমগুলো যে কেমন যায় না, অনেক ভিডিওতে দেখেছি তাদের ব্রেকিং সিস্টেম বলতে খুবই বাজে একটা অবস্থা।
জি না।
অনেক দ্রুত স্পিডে চলার কারণে দেখা যায় ব্রেক করে তাদের গাড়ি স্লিপ খেয়ে উল্টে পড়ে যায়, কারোর সাথে লাগিয়ে দেয়, এরকম একটা অবস্থা থাকে তাদের। যাই হোক, আমার ম্যাক্সিমাম ভিডিওতেই তাদেরকে দেখতে পাওয়া যায় এবং তাদের সম্পর্কে আমি অবভিয়াসলি অলওয়েজ নেগেটিভ কথাই বলি, পজিটিভ কোনো কিছুই বলি না, কারণ পজিটিভ কোনো কিছু বলার মতো আসলে নেই। হ্যাঁ, একটা জিনিস সেটা হচ্ছে টেসলাতে করে তাড়াতাড়ি যাওয়া যায়, আসলে এই তাড়াতাড়ি যেতে যে কতটুকু রিস্ক থাকে সেটা বলার বাইরে।
আমরা এখন টেসলাকে অতিক্রম করবো। টেসলা টেসলা টেসলা।
দেখেন আমরা এখন একটা টেসলাকে অতিক্রম করব এবং ওই মুহূর্তে অনেক ভালো লাগতেছিল যে আসলে একটা টেসলাকে অতিক্রম করতে পারতেছিলাম। স্পিড ব্রেকার, তাদের সামনে স্পিড ব্রেকার আছে, স্পিড ব্রেকারও তাদের কোনো স্পিড কমে না। সামনে যে একটা স্পিড ব্রেকার ছিল সেটাতে তাদের কোনো স্পিড কমেই নেই, যেরকম স্পিডে যাচ্ছে ঠিক সেম স্পিডেই তারা আগাচ্ছে।
ভাই, দুপুরে যখন কল দিলাম না, তখন মনে করো মার্কেটের সামনে একে তো কুত্তা মারা জ্যাম, তার উপরে আকাশ এমন মেঘ করছে, মনে হয় যেন আকাশ ভেঙে পড়বো।
যাই হোক, রাতের মধ্যে রাতের ধানমন্ডি আসলে অনেক সুন্দর এবং সেটা যদি বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে মনে হয় যেন সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়। হয়তো ক্যামেরাতে আপনারা এত ভালো বুঝতে পারছেন না, কিন্তু বাস্তবে আসলে অনেক সুন্দর।
তারপর কি, সম্ভবত 30 সেকেন্ডের মতো বৃষ্টি দিল, অনলি 30 সেকেন্ড, এরপর আর বৃষ্টি নেই।
যাই হোক, দেশ এবং দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও কোয়ালিটিফুল ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।